এই দুনিয়াতে আমি আর আপনি যেই আসবো, হ্যাঁ গুনাহ আমাদের হবেই। যদি এই পৃথিবীতে আমি আর আপনি আমার দ্বারা আর আপনার দ্বারা কোনো রকমের অপরাধ, কোনো গুনাহ না হয়, তাহলে রব্বুল আলামিন এই জমিনে আপনাকেও রাখবেন না, আমাকেও রাখবেন না, আদম সন্তানদেরকেও রাখবেন না। আদম সন্তানদের দ্বারা যদি কোনো গুনাহ না হয়, তাহলে রব্বুল আলামিন এই জাতি, এই আদম সন্তানকে দুনিয়াতেই রাখবেন না, উঠায় নেবেন, নতুন এক জাতিকে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন। জানিয়েছেন আমাদেরকে সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নম্বর ছয় হাজার আটশত আটান্ন, ছয় হাজার আটশত আটান্ন নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم। নবীজির শ্রেষ্ঠতম সাহাবী, সবচাইতে বড় মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে হাদিস শুনাইতেছেন। উম্মতরে শোনো, জানিয়েছেন সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাইছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর পয়গম্বর বলেন, ওই সত্তার কসম যেই সত্তার কুদরতি হাতে আমি নবীর জান, ওই আল্লাহর কসম খেয়ে আমি নবী তোমাদেরকে বলি, ও উম্মত শোনো, ওই আল্লাহর কসম করে বলি, এ উম্মত শোনো, লাউ লাম তুজনিবু লাযাহাবাল্লাহু বিকুম। উম্মত রে, যদি তোমাদের মধ্যে কেউ কোনো রকমের গুনাহ আর পাপ আর অপরাধের শিকার না হয়, কেউ কোনো অপরাধ আর পাপ না করো, আদম সন্তান কেউ কোনো অপরাধ করে না, কোনো গুনাহ করে না, এমন কেউ নাই, কেউ গুনাহ করতেছে না এমন অবস্থায়, লা যাহাবাল্লাহু বিকুম, আল্লাহর পয়গম্বর বলেন, যেই জাতির দ্বারা কোনো গুনাহ না হবে আল্লাহ সেই জাতিকে দুনিয়াতে রাখবেন না, সেই জাতিকে দুনিয়া থেকে আল্লাহ উৎখাত করে দিবেন। কাহারো দ্বারা গুনাহ না হলে আল্লাহ সেই জাতিকে দুনিয়াতে রাখবেন না। তারপরে কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, ওয়ালা জাআ বিকৌমিন, গুনাহ হবে না এমন জাতিকে দুনিয়া থেকে উঠাইয়া নিয়া রব্বুল আলামিন নতুন আর এক জাতিকে নতুন ভাবে সৃষ্টি করে দুনিয়াতে প্রেরণ করবেন। যেই জাতি দুনিয়াতে এসে ইউজনিবুন, আল্লাহ তাআলার হুকুম কিছু মানবে আবার কিছু মানবে না, কিছু নেক আমলও করবে আবার কিছু বদ আমলও করবে। যখন বুঝে আসবে হায় রে হায়, আমি তো গুনাহ করছি, পাপ করছি, বড় খারাপ করেছি, আমি আমার মালিকের সঙ্গে গাদ্দারি করছি, যখন ওই বুঝে আসবে ফায়াস্তাগফিরুনাল্লাহ, বোঝার সঙ্গে সঙ্গে ফিরে আসবে তার রবের দিকে, হাত দুইখানা উঠাইয়া চোখের পানিটা ফেলিয়া বলবে, মালিক বুঝি নাই, ভুল করছি, পাপ করছি, আপনি ছাড়া ক্ষমাকারী আর কেউ নাই, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই জাতি যেই সময় আল্লাহর কাছে ভুল করার পরে ক্ষমা চাবে, মাফ চাবে, ফায়াগফিরু লাহুম, তাদের ক্ষমা চাইতে দেরি হতে পারে, রব্বুল আলামিন তাদেরকে মাফ করে পবিত্র বানাইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে কেউ গুনাহ না করলে, অপরাধ না করলে আল্লাহ সেই জাতিকে দুনিয়াতে রাখবেন না, উঠিয়ে নিবেন, এটা বুঝবেন। আবার যখন দুনিয়াতে সবাই পাপ করব, ঈমান হারা হয়ে যাব, আল্লাহকে ভুলে যাব, সবাই আমরা আল্লাহকে ভুলে যাব। আল্লাহর পয়গম্বর বলেন, ওই সময় আল্লাহ তাআলা আসমান জমিন দুনিয়ায় রাখবেন না, কেউ গুনাহ করব না, তাহলে আল্লাহ আমাদেরকে উঠায় নিয়ে নতুন জাতিকে পাঠাবেন। আবার সবাই গুনাহ করব, কেউ ফিরে আসবো না, আল্লাহর দিকে মাফ চাইবো না, তাহলে আল্লাহ এই আসমান, এই জমিন, এই দুনিয়া, কুল কায়নাত কিছুই রাখবেন না, কিয়ামত সংগঠিত করে দিবেন। জানিয়েছেন আমাদেরকে সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নম্বর দুইশত সত্তর, দুইশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم, নবীজির প্রিয় সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে হাদিস শুনাইতেছেন। আল্লাহর পয়গম্বর বলেছেন, উম্মত রে শোনো, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহর পয়গম্বর বলে, উম্মত রে শোনো, এই জমিন ওই সময় পর্যন্ত আল্লাহ ধ্বংস করবেন না। এই আসমান, এই জমিন, এই কুল কায়নাত, এই পৃথিবী ওই সময় পর্যন্ত ধ্বংস হবে না যেই সময় পর্যন্ত এই পৃথিবীতে, এই ভূপৃষ্ঠে একজন মুমিন থাকবে যে আল্লাহ আল্লাহ নাম উচ্চারণ করবে। সুবহানাল্লাহ। একজন মুমিন, একজন আল্লাহ আল্লাহ বললে ওয়ালা যেই সময় পর্যন্ত জমিনে অবশিষ্ট থাকবে ওই সময় পর্যন্ত আল্লাহর নবী জানাইছেন, আল্লাহর ওয়াদা, আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন না। তাহলে যেই সময় সবাই গুনাহগার হয়ে যাবে, একজনও আল্লাহ বলনেওয়ালা থাকবে না, ঈমানদার থাকবে না, বোঝা গেল ওই সময় আল্লাহ তাআলা কুল কায়নাত দুনিয়াও টিকিয়ে রাখবেন না। তাহলে আমরা মুসলিম শরীফের আগের হাদিস থেকে জানতে পারলাম, পৃথিবীতে কেউ গুনাহ না করলে আল্লাহ এই জাতিকে উঠিয়ে নিবেন, নতুন এক জাতিকে প্রেরণ করবেন। আর মুসলিম শরীফের পরের হাদিস থেকে আমরা জানতে পারলাম, সবাই গুনাহ করলে, সবাই বেঈমান হয়ে গেলে আল্লাহ দুনিয়ায় রাখবেন না, কিয়ামত ঘটায়া দিবেন। তাহলে গুনাহ না করলেও জ্বালা, গুনাহ করলেও সমস্যা, আমরা আসলে কি যাব কোন দিকে? আমাদের থেকে আমাদের রব আল্লাহ কি চায়? গুনাহ না করলেও তো আল্লাহ আমাদেরকে রাখবেন না, আবার গুনাহ করলেও তো দুনিয়ায় আল্লাহ রাখবেন না। তাহলে আল্লাহ আমাদের থেকে কি চায়? এখন আমরা দেখি আল্লাহ আমাদের থেকে কি চায়। আল্লাহ আমাদের থেকে চায় যে আমার বান্দা ভুল করেছে, ভুল করার পরে আমি আল্লাহর কাছে মাফ চাক, তওবা করুক, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। এটাই আমি আল্লাহর কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ। জানিয়ে দিচ্ছেন আমাদেরকে সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে আমরা গুনাহ করব, তবে গুনাহ আমি আপনি জিন্দেগিতে আসলে এই জীবনে এই গুনাহটাকে লালন পালন করাটা হলো সবচাইতে বড় বোকামি। আমার জিন্দেগিতে আমি গুনাহ করব, হ্যাঁ গুনাহকে লালন পালন করা যাবে না, রেখে দেওয়া যাবে না। কেননা মুমিন সে তার গুনাহকে নিজের ধ্বংসের কারণ মনে করে।
আর যে ফাসেক, যে ফুজ্জার, যে কাফের, সে তার গুনাহকে তুচ্ছ মনে করে, কিছুই মনে করে না। সাক্ষ্য দিচ্ছে হাদিসের কিতাব, হাদিসের কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস নম্বর ছয় হাজার তিনশত আট, ছয় হাজার তিনশত আট নম্বর হাদিসের বর্ণনা। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী, বড় ফকিহ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আমাদেরকে হাদিস শোনাইতেছেন। আল্লাহর পয়গম্বর বলছে, উম্মত রে শোনো, ইন্নাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। উম্মত রে শোনো, তোমাদের মধ্যে যারা মুমিন, যারা আল্লাহ বিশ্বাসে বিশ্বাসী, পরকালে বিশ্বাসে বিশ্বাসী, নবী রাসূলগণে বিশ্বাসে বিশ্বাসী, যারা মুমিন, মুমিন তার গুনাহকে নিজের ধ্বংসের কারণ মনে করে। যে মুমিন সে মনে করে যে গুনাহকে এমন যে সে যেন একটা বিশাল পাহাড়ের নিচে বসে আছে, আর যখন তখন পাহাড়টা তার উপরে ধসে পড়ে সে যেমন দুনিয়া থেকে বিদায় নিতে পারে, তদরূপভাবে মুমিন মনে করে তার জীবনে সঞ্চিত গুনাহগুলো তাকে যখন তখন দুনিয়া এবং আখিরাতে ধ্বংস করে দিতে পারে। এজন্য মুমিন তার গুনাহগুলোকে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাফ চাবে কার কাছে? গুনাহ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মাফ চেয়ে তার জীবনের গুনাহগুলো আল্লাহ থেকে মাফ চেয়ে নিবে। আর যে হবে কাফের ফুজ্জার, আল্লাহর পয়গম্বর বলেন সে তার গুনাহকে তেমন বড় কিছু মনে করে না। ওয়াইন্নাল ফাজির ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আল্লাহর পয়গম্বর বলেন যে পাপিষ্ঠ, পাপাচার, কাফের, সে তার গুনাহকে এতই হালকা মনে করে যেন নাকের ডগার পাশ দিয়ে কোনো মশা বা কোনো মাছি চলে গেল। আচ্ছা, আমাদের নাকের সামনে দিয়া মশা মাছি গেলে আমরা তেমন কিছু মনে করি কি? আমরা যেমন হালকা মনে করি, তদরূপভাবে পাপিষ্ঠ আর কাফের তার গুনাহকে একেবারে হালকা মনে করে, কিছুই মনে করে না।
এজন্য যারা মুমিন, আমরা যারা মুমিন আছি, আমাদের নিজেদের জীবনে সঞ্চিত যা গুনাহ হয়ে গেছে, এই গুনাহগুলো হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আল্লাহর কাছে মাফ চেয়ে নিজের জীবনকে পরিশুদ্ধ করব তো ইনশাআল্লাহ। আমার জীবনে যা গুনাহ হয়ে গেছে, যদি আমি এই গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাই, তওবা করি, তাহলে আল্লাহ আমাকে কিভাবে মাফ করবেন, কেমন মাফ করবেন? জানিয়েছেন আমাদেরকে সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের কিতাবের নাম ইবনু মাজাহ, হাদিস নম্বর চার হাজার দুইশত পঞ্চাশ, চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। আন আবি উবাইদা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم। নবীজির প্রিয় সাহাবী হযরত আবি উবাইদাহ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে হাদিস শুনাইতেছেন। এ দুনিয়ার মানুষ শোনো, জানিয়ে দিয়েছেন সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহ। এ উম্মত শোনো, একজন গুনাহগার পাপিষ্ঠ, সে যখন তার রবের কাছে ফিরে আসে, তওবা করে, ইস্তিগফার করে, চোখের পানি ফেলে দিয়ে কান্নাকাটি করে, নিজের জীবনের গুনাহ থেকে যখন আল্লাহর কাছে মাফ চায়, রব্বুল আলামিন তাকে এভাবে মাফ করে দেয় যেন সে ওই বান্দা কোনোদিন কোনো গুনাহ জমিনে করে নাই। সুবহানাল্লাহ। মাফ চায়, তওবা করে, রব্বুল আলামিন তাকে এভাবে মাফ করে দেয়, এভাবে পবিত্র করে দেয়। আল্লাহর কাছে আল্লাহর ওই বান্দা যেন কোনোদিন কোনো অপরাধই আল্লাহর কাছে করে নাই। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি জিন্দিগিতে যখন ওই গুনাহ হবে তখন ওই আল্লাহর কাছে তওবা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তওবা করব। দিনে কতবার তওবা করব, কোন কোন সময়, নাকি জীবনে একবার মৃত্যুর আগ দিয়া তওবা করব? আমরা তো জীবনে নিজে তওবা করি না, মৃত্যুর পূর্ব মুহূর্তে যখন চোখটা আর নড়ে না, ঠোঁটটা আর নাড়াইতে পারে না, মুখটা আর খুলতে পারে না, ওই সময় মসজিদের ইমাম বা আশপাশে কোনো হুজুরকে নিয়ে এসে বসায় দেই, হুজুর তওবা করান। তওবা করানো যায় না, তওবা নিজের করতে হয়। তওবা করানোর জিনিস নয়, তওবা নিজের করা জিনিস। নিজেকে ফিরতে হবে, নিজেকে ফিরাইতে হবে।
আমি আপনি তওবা করব বারবার, আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করবেন বারবার। সুবহানাল্লাহ। তওবা করব দিল থেকে বারবার, রব্বুল আলামিন আপনাকে আর আমাকে ক্ষমা করবেন বারবার। জানিয়ে দিয়েছেন সরকার দো আলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নম্বর ছয় হাজার আটশত বিরাশি, ছয় হাজার আটশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা। عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজির প্রিয় সাহাবী হযরত আবু মুসা আল আশআরী আমাদেরকে হাদিস শুনাইতেছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহর পয়গম্বর বলেন, যখন দিন শেষ হয়ে রাত্র শুরু হয়, আলো গিয়ে অন্ধকার নেমে আসে, রব্বুল আলামিন নিজের কুদরতি দয়া আর মায়ার হাতটা আমার আর আপনার মতো গুনাহগারদের দিকে আগাইয়া দেয়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আপনাকে আমাকে বড্ড মায়া করেন, গুনাহ করলেও মায়া করেন। দিন শেষ হয়ে যায়, রাত্র শুরু হয়ে যায়। রাত্রের শুরুর অংশে রব্বুল আলামিন আরে রহমতের হাত আগাইয়া দেয় আপনার দিকে আর আমার দিকে। ওই মায়ের মতো যে মা তার সন্তানকে একটু বুকে নেওয়ার জন্য মায়ের অন্তরটা কাঁপুনি শুরু হয়ে যায়, সন্তানটা মায়ের অন্তরে আসলে মায়ের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। রব্বুল আলামিন তার গুনাহগার বান্দাকে আপন করে নেওয়ার জন্য দিন গড়িয়ে রাত্র হওয়ার সঙ্গে সঙ্গে রহমতের হাত আগাইয়া দেয়। ও বান্দা, দিনে গুনাহ করছস, লিয়াতুবা মুসিউন নাহার, বান্দারে দিনে গুনাহ করছস, আলো পাইছিলি, সাহস ছিল, গুনাহ করছস, দিন শেষ হয়ে রাত আসছে, অন্ধকার হয়ে গেছে। বান্দারে, আমি না তোর রব, আমি না তোরে কত আদর করে বানাইছি রে বান্দা। এ আমার বান্দা, তুই আয়, আয় রে বান্দা আয়, আমি আমার দিকে ফিরে আয়। দিনে গুনাহ করছস, রাত্রে সন্ধ্যাতে আমি আল্লাহর কাছে একবার মাফ চা।
বান্দারে, তুই একবার মাফ চাইলে আমি আল্লাহ তোর সারা দিনের সব গুনাহগুলো মাফ করে তোকে আমি বড় আপন করে নিব। বান্দারে, তুই দিনে গুনাহ করছিস, আয় রাত্রে আমার দিকে ফিরে আয়, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমি আল্লাহর রহমতের কোলে তোকে ঠাঁই দিয়ে দিব। দিনের গুনাহগার রাত্রে ক্ষমা চাইলে আল্লাহ দিনের গুনাহগুলো মাফ করেন। রাত্র কেটে যায়, অনেক বান্দা ক্ষমা চায় না, আরো নাফরমানিতে লিপ্ত হয়। আবার যখন দিন শুরু হয়ে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিন্নাহার। রাত্র পার হয়ে দিন শুরু হয়ে যায়। দিনের শুরুতে রব্বুল আলামিন আবারও রহমতের হাত আপনার মতো আর আমার মতো গুনাহগার বান্দা আর বান্দির দিকে আগায় দেয়, আয় রে বান্দা আয়, আয় রে বান্দি আয়, আমি আল্লাহ তোর দিকে রাত্রে হাত আগাইছি, ফেরস নাই, গুনাহ করছস, আয় রে বান্দা আয়, আয় রে বান্দা আয়, রাত্রে গুনাহ করছস, লিয়াতুবা মুসিউল লাইল, রাত্রে গুনাহ করছস, কেউ না দেখলেও আমি আল্লাহ দেখছি, কেউ না জানলেও আমি আল্লাহর ইলমের বাহিরে নাই, আয় রে বান্দা আয়, তুই আমার কাছে মাফ চা, সারা রাত্রে যে গুনাহ তুই করছস আমি আল্লাহ তোর রাত্রের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দিন যায় রাত আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। প্রতিদিন প্রতিক্ষণ রব আপনার রব, আপনাকে বানানে ওয়ালা রব, বড় আদর করে মায়া করে মোহাব্বত করে বানানে ওয়ালা রব, আমাকে আদর করে রহমত দিয়া সুন্দর করে বানানে ওয়ালা রব, আমার গুনাহগুলো রাত্রের গুনাহ দিনে ক্ষমা করতেছেন, দিনের গুনাহ রাত্রে ক্ষমা করে দিচ্ছেন। এভাবে ক্ষমা করবেন কতদিন? নবীজি শেষে বলেন, হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা। এভাবে একদিন দুই দিন, দিন যাবে রাত আসবে, রাত যাবে দিন আসবে, এভাবে রব্বুল আলামিন আপনাকে আর আমাকে ক্ষমা করতেই থাকবেন কতদিন? আল্লাহর পয়গম্বর বলেন, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে না যতদিন। সুবহানাল্লাহ। পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পৃথিবীতে মাত্র একদিন, সেটা হবে শেষ দিন। কিয়ামত দিবস পর্যন্ত আপনার রব আল্লাহ, আমার রব আল্লাহ আপনাকে ক্ষমা করতেই থাকবেন, আমাকে ক্ষমা করতেই থাকবেন। এজন্য আমি আর আপনি জিন্দেগিতে যখনই ভুল করি না কেন, ভুল করার পরে আল্লাহর কাছে মাফ চেয়ে নিজের জীবনের গুনাহগুলো হালকা করব তো ভাই ইনশাআল্লাহ।